আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, My Medilife চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। স্ক্রিনে একটি টিউব দেখতে পাচ্ছেন যেটার নাম হচ্ছে Halobate ointment। আসলে Halobate ointment কী কাজ করে, কোন রোগের জন্য ব্যবহার করা হয় এবং কি কি সতর্কতা আছে, এগুলো আমাদের My Medilife চ্যানেলে আপনাদের সাথে আমরা শেয়ার করব। প্রথমত হচ্ছে যে হ্যালোবেট হচ্ছে Halobate ointment হচ্ছে একটি হ্যালোবেটাসল প্রোপাইনেট গ্রুপের প্রোডাক্ট। এটি মূলত একটি স্টেরয়েড এবং কর্টিকোস্টেরয়েড। এটার মূলত কাজে হচ্ছে এটি সাধারণত চর্মরোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। ডক্টর সাধারণত যে সমস্ত সমস্যার জন্য এই মেডিসিনকে আপনাদেরকে প্রেসক্রাইব করে থাকেন সেটি হচ্ছে যে সোরিয়াসিস, একজিমা, অ্যালার্জিজনিত ত্বকের প্রদাহ, চুলকানি এবং লালচে দাগ এবং স্কাল্প ডার্মাটাইটিস। এগুলো হচ্ছে স্কিনের সবচেয়ে কমপ্লিকেটেড একটু ডিজিজ। সেই ক্ষেত্রে ডক্টররা সাধারণত এই প্রোডাক্টটাই আপনাদেরকে সাজেস্ট করে থাকেন। তো এই ক্ষেত্রে আরও কিছু মেডিসিন ডক্টররা লিখে থাকেন। সেক্ষেত্রে যখন কাঙ্ক্ষিত রেজাল্ট হয় না তখন ডক্টর এই হ্যালোবেটাসল প্রোপাইনেট, Halobate ointment এটিকেই সাজেস্ট করে থাকেন। এটি মাত্র সাত দিন ব্যবহারেই উপযুক্ত সমস্যাগুলো যেগুলো নিয়ে আমরা কথা বললাম, সোরিয়াসিস, একজিমা, অ্যালার্জিজনিত ত্বকের প্রদাহ, চুলকানি এবং লালচে দাগ, এগুলো টোটালি আপনাকে রিলিফ করে দেবে মাত্র সাত দিনেই। এটি এক প্রকার গ্যারান্টি বলা যায়। এই মেডিসিনটি আসলে কীভাবে কাজ করে? এই ওষুধটি ত্বকের প্রদাহ সৃষ্টি করা কেমিক্যালগুলোকে ব্লক করে দেয়। এতে চুলকানি, ফোলা এবং লালচে ভাব কমে আসে। নিয়মিত ব্যবহারে ত্বক অনেকটাই স্বাভাবিক হয়ে যায়। তো এই ক্ষেত্রে আমরা একটি কথা বলতে পারি যে এটি ব্যবহারের কিছু নিয়ম রয়েছে। এই মেডিসিনটা সবচেয়ে বড় আপনাকে মনে রাখতে হবে যে আক্রান্ত যে স্থান, যে জায়গাগুলোতে আপনাদের এই প্রবলেমগুলো হয় সেই জায়গাগুলোতে আপনার দিনে এক থেকে দুইবার পাতলা করে লাগাতে হবে। চোখ, মুখ এবং যোনি অঞ্চলে না লাগানোর পরামর্শ দেওয়া হচ্ছে যে এই সমস্ত জায়গাগুলোতে আপনারা লাগাবেন না এবং দুই সপ্তাহের বেশি এটা ব্যবহার না করাই ভালো। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়েই আপনাকে ব্যবহার করতে হবে। তবে কিছু সতর্কতা রয়েছে, যেমন দীর্ঘদিন এটা ব্যবহার করা যাবে না এবং ত্বক আপনার পাতলা হয়ে যেতে পারে এবং যে জায়গাগুলোতে ইউজ করবেন এটা ওটা কালো হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই এগুলো খেয়াল রাখতে হবে। শিশুদের ক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে না এবং গর্ভবতী নারীদের ক্ষেত্রে এটি দেওয়া যাবে না। এবং এটি আরও কিছু ব্যাপার আছে যেগুলো হচ্ছে যে এই জায়গাগুলোতে যেখানে লাগাবেন সে একটু একটু কালো হয়ে যেতে পারে। তো এটা ভয়ের কিছু নেই, এটা আস্তে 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 এই কালো দাগটা টোটালি উঠে যাবে। তো এটিও একটি, যেহেতু একটি কর্টিকোস্টেরয়েড একটি ড্রাগ, স্টেরয়েড ড্রাগ, এটার সবচেয়ে বড় বেনিফিটের জায়গাটাই হচ্ছে এটি খুব দ্রুত আপনাকে রিলিফ দিবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। My Medilife চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং স্বাস্থ্য রিলেটেড আরও অনেক তথ্য পাবেন। ধন্যবাদ আপনাদেরকে।